তাহলে কি এবার সত্যিই বড় ধরনের অস্তিত্বের সংকটে পড়তে যাচ্ছে ইসরায়েল? প্রশ্নটা এখন কেবল ফিলিস্তিনিদের নয়, গোটা বিশ্বের আলোচনার কেন্দ্রে। বাইশ সেপ্টেম্বর ফ্রান্সের স্বীকৃতির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ছাড়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্যের চারটির কাছ থেকেই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেল ফিলিস্তিন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় টানা নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে একে জাতিগত নিধন বলে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলের এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে দাঁড়াতেই সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দেয় পশ্চিমা বিভিন্ন দেশ। তারই ধারাবাহিকতায় একুশ সেপ্টেম্বর স্বীকৃতি দেয় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও Portugal.
Canada recognizes the state of Palestine.
The Commonwealth of Australia.
That the United Kingdom formally recognises the state of Palestine.
ঠিক একদিন পর বাইশ সেপ্টেম্বর ফ্রান্স ছাড়াও অ্যান্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা ও মোনাকো ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। উনিশশো অষ্টাশি সালে ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণার পর থেকে এ নিয়ে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো সাতান্নটি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল। ইসরায়েল ইতিহাসে প্রথমবার এমন এক চরম অবরুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যেখানে কেবল আরব বা মুসলিম দেশ নয়, বরং বিশ্বের বিভিন্ন প্রান্তের রাষ্ট্র, জনগণ ও প্রতিষ্ঠান সবাই একযোগে চাপ সৃষ্টি করছে। সামরিক, কূটনীতিক ও রাজনৈতিকভাবে এই অবস্থা অভূতপূর্ব। আর সব কিছু শুরু হয়েছে হঠাৎ করেই। অন্যদিকে ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে Eilat শহরে প্রবেশ করে। নিচু দিয়ে উড়ে আসা এই ড্রোনকে রাডার শনাক্ত করতে পারেনি। আয়রন ডোমও দুবার চেষ্টা করেও আটকাতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সেটলারপূর্ণ একটি রেস্তোরাঁর পাশে বিস্ফোরণ ঘটায় ড্রোনটি। ফলাফল, ডজনখানেক মানুষ আহত, অনেকেই আশঙ্কাজনক অবস্থায়। এটাই যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়াবহ মানবিক ক্ষতির ঘটনা। এখন প্রশ্ন উঠেছে, হুথিরা যদি প্রতিরক্ষা ব্যবস্থার এমন ফাঁক ফোকর খুঁজে পেয়ে থাকে, তবে পরবর্তী হামলাগুলো কতটা ভয়াবহ হতে পারে। কিন্তু সমস্যার এখানেই শেষ নয়। একই সময়ে ভূমধ্যসাগর দিয়ে এগিয়ে আসছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। চুয়াল্লিশটি দেশের পঞ্চাশটিরও বেশি জাহাজ নিয়ে গঠিত এই আন্তর্জাতিক বহরের উদ্দেশ্য গাজার অবরোধ ভেঙে সরাসরি সাহায্য পৌঁছে দেওয়া। ইসরায়েল ড্রোন হামলা ও ইলেকট্রনিক জ্যামিং দিয়ে তাদের থামানোর চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এমনকি প্রলোভন দিয়ে বলেছে, আসকালান বন্দরে ভিড়াও, আমরা তোমাদের সাহায্য গাজায় পৌঁছে দেব। কিন্তু আয়োজকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন তাদের গন্তব্য গাজা, ইসরায়েল নয়। এই অবস্থায় ইসরায়েল আবার হামলা চালায়। বারোটি ড্রোন ব্যবহার করে বহরে দাহ্য পদার্থ নিক্ষেপ করে। আন্তর্জাতিকভাবে এটি তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা করেন, বহরকে রক্ষা করতে তারা সামরিক ফ্রিগেট পাঠাবেন। স্পেনও একই ইচ্ছা প্রকাশ করে। অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে এবার সরাসরি ইউরোপীয় সামরিক শক্তি মাঠে নামছে। কূটনৈতিকভাবে এটি ইসরায়েলের জন্য এক দুঃস্বপ্নের মতো পরিস্থিতি। ঠিক তখনই আরেকটি বড় ধাক্কা আসে নিউ ইয়র্কে। জাতিসংঘের সাধারণ পরিষদে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, ওয়াশিংটন ও ন্যাটো বিশ্বজুড়ে গণতন্ত্র হত্যা করছে। ইসরায়েলকে আখ্যা দেন আধুনিক যুগের নাৎসি। এমনকি তিনি ফিলিস্তিনকে রক্ষার জন্য একটি বৈশ্বিক সেনাবাহিনী গঠনের আহ্বান জানান, যেখানে এশিয়া, স্লাভ জনগণ ও লাতিন আমেরিকার সেনাদের একসঙ্গে লড়ার কথা উল্লেখ করেন। আরব দেশগুলোর কোনো উল্লেখ তিনি করেননি, যেন তিনি নিশ্চিত ছিলেন তারা কখনো সরাসরি এগিয়ে আসবে না। সবচেয়ে চমকপ্রদ ছিল তার আরেকটি বক্তব্য। তিনি প্রকাশ্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে যুদ্ধাপরাধী হিসেবে বিচার করার দাবি করেন। এত বড় কথা জাতিসংঘের মঞ্চ থেকে উচ্চারিত হওয়ার পর মার্কিন প্রতিনিধি দল ক্ষুব্ধ হয়ে সভাকক্ষ ত্যাগ করে, কিন্তু বার্তাটি পৌঁছে যায় পুরো বিশ্বে। ইসরায়েলের সমর্থনে দাঁড়িয়ে থাকা শক্তিগুলোকেও এখন চ্যালেঞ্জ করা হচ্ছে। সাতাত্তর বছরের মধ্যে এই প্রথমবার ইসরায়েল চারদিক থেকে অবরুদ্ধ। সামরিক আক্রমণে দুর্বলতা প্রকাশ পাচ্ছে, কূটনৈতিক অঙ্গনে একঘেয়ে হয়ে পড়েছে, আর বিশ্ব জনমত পাল্টে গেছে। যে রাষ্ট্র এতদিন নিজেদের ভুক্তভোগী হিসেবে উপস্থাপন করত, এখন তারা দেখা দিচ্ছে নিরস্ত্র জনগণের বিরুদ্ধে ইতিহাসের ভয়াবহতম অপরাধী রাষ্ট্র হিসেবে। প্রশ্ন এখন একটাই, এটা কি পতনের শুরু, নাকি আরেকটি দীর্ঘ সংঘাতের নতুন অধ্যায়?